অলরেডি বিএসসি চেয়ারম্যান, তারা যেভাবে বিএসসি চেয়ারম্যানটা চালায়, বিডিও সাহেব যেভাবে কইছে চেয়ারম্যান, এইভাবে আমরা কইছি আমরা রেজুলেশন দিছি।
তাহলে প্রথমে যদি কিশোর দেববর্মা যদি রেজুলেশন হয়ে থাকে, তাহলে দ্বিতীয়বারে আমরা উজালারমাতে কিভাবে গেল যে আরেকটা পাম্প অপারেটর দরকার? কেন দরকার কয়ে আমরা গ্রামবাসীরা কয়ে লটারি করাইছো? এটা কে?
এই জন্য আপনাদেরকে
কিন্তু এই সময়টা কইছে কি, আপনি কইছেন না কারে কইছেন?
না।
এটা প্রমাণ আছে আমরা কাছে। হ্যাঁ। আপনি ইয়েতে এখন যে চেয়ারম্যান, পঞ্চায়েতের চেয়ারম্যান তো আমরা গ্রামে গিয়া কইছে পাম্প অপারেটর তো। যদি প্রথম কিশোর দেববর্মা থাকে, তাহলে দ্বিতীয়টা গিয়া কেন অপমান করছো? আমাদের গ্রামবাসীকে কেন অপমান করছো? দ্বিতীয়বারে কেন নিছো? অপমান। যদি কিশোর দেববর্মা হতো, তো আমরা লটারি করতামই না, লটারি দিতে যাইতামই না। আমরা বন্ধ করে যাইতামই না। তাহলে এভাবে কেন দ্বিতীয়বারে কেন লটারি করাইছো? এটা আপনি অর্ডারে গেছি যে।
কাউকে খর্ব করেছে না।
আচ্ছা, দ্বিতীয়টা কি আপনার অর্ডারে নিয়ে গেছে?
কোনটা?
লটারিটা আপনার অর্ডারে নিয়ে গেছে?
লটারি পঞ্চায়েতে বৈশা আমার অর্ডারে না।
আপনার অর্ডারে না?
কারণ
যে আমার ইয়েতে আছে চেয়ারম্যান তো আপনি কইছে বলে তো হেনে।
আমার এনে পঞ্চায়েতে বৈশা।
আমি এখন প্রুফ দেখাবো।
আমার প্রথম কথা তো অনেক কথা, তাই না? প্রথম যা হইছে তা তো হইছে। এনে বইয়া তার রেজুলেশন সিদ্ধান্ত করতে পারছে না, তার কাছে এলাকার বেশি। তো তারা যে লটারি করবো, কিছু করবো, আমার কিছু জানাইছো না, আমি কিছু জানি না, আমার হায়ারও কিছু জানি না।
না স্যার, আমার কথা তো এটা।
এনে তো মিটিং হইছে, মিটিংয়ের কথা আমি বলছি, মিটিংয়ের সিদ্ধান্ত হইছে যা, এনে হইব, এনে তারা সিদ্ধান্ত নিতে পারছে না, তারা কাছে এলাকাতে বইয়া আছে, ঠিক করো।
ভিলেজ সচিবরে ঘেরাও করছেন কেন?
নমস্কার, আমরা মিডিয়া পার্সনকে, আমার নাম সুব্রত দেববর্মা, উজানলামা রাজকুমার পাড়া। আমরা এখানে আইছি যে প্রথমে আমরা উজানলারমা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটা জলের মেশিন বওয়াইছে, তাই এই মেশিনটারে চালান লাগে একটা পাম্প অপারেটর দরকার। তাই আমরা পঞ্চায়েত সচিব আর এখানে যে পঞ্চায়েত বডি আছে, তারা গ্রামে গিয়া কইছে, "তোমরা এখানে একটা পাম্প অপারেটর দরকার।" তাই আমরা গ্রামে সবাই মিলে মিটিং করছি, কেমনে কি করন যায়। তাই আমরা এখানে মিটিং কইরা আমরা সিদ্ধান্ত করছি যে সবাই তো চাইবো এখানে, তো সবাইরে তো দিতে পারতো না, পাম্প অপারেটর তো একজনই লাগে। তাই আমরা এখানে লটারির মাধ্যমে করছে, লটারির মাধ্যমে কইরা নামটা উঠে আছে পীযূষ দেববর্মা। তাই পীযূষ দেববর্মারে আমরা সিদ্ধান্ত কইরা পঞ্চায়েতে দিছি, পঞ্চায়েতে সব ছয় রেজুলেশন সব হইয়া গিয়ে ইয়ে গেছে। তারপরে এখন আবার দেখলাম দ্বিতীয়টা আবার তারা গোপনে দিছে কিশোর দেববর্মা। এখন পঞ্চায়েত সেক্রেটারি আয়া জিগাইছে, তে নিজে জানে না, এটি ডাইরেক্ট বলে গেছে, হে কইছে, আমি নিজে জানি না কেমনে কিশোর দেববর্মা আইছে। তারে এভাবে গোপনে দিছে বলে। এখন আবার তৃতীয়টা আবার আইছে, তাইনে হলে বিজয় দেববর্মা। তাইনে পেকুয়াজালা বিসি, আমরা মহপুর এডিসি ভিলেজে না, অন্য বিসিতে আইনা দিছে। তাইনে এখন আমরা গ্রামবাসী যাই না, আবার পঞ্চায়েতে আইলাম, খোঁজ খবর নিলাম, এটা কি করে সম্ভব, অন্য বিসিতে কি করে আইলো? আর প্রথমে আমরা বিসিতে সিলেক্ট করছি, তারা পঞ্চায়েত বডিরা সবাই কইয়া সিলেক্ট করছে, এখন দ্বিতীয়বারে তারা দিছে। তাই আমরা জানতে চাইলাম, আর এখন পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত বডি তারা কইলা, এটা আমরা কোনো জানি না, সব উপরওয়ালা দিয়া বলে আয়ে। উপরওয়ালা বলে দিয়া আইলে তাহলে তো এন পঞ্চায়েত বডি থাকিয়া, পঞ্চায়েত থাকিয়া কোনো দরকারই নাই, সব উপরওয়ালা থেকে আইলা। এখন তো পেকুয়াজলা থেকে আয়ে, কালকা এবো জম্পুইজলা, টাকারজলা, সব থেকে যে আইতে পারবো।
একজন পাম্প অপারেটর লেগে।
একজন পাম্প অপারেটর লাগিয়া। তাহলে এখানে কি পঞ্চায়েত বডি তারা আছে, শুধু মাগনা বইয়া রয়েছে না কিতা?
কত বছর হয়েছে এটা?
এখানে বছর হয়েছে 2 বছর এমন ঘুরাইতেছে।
এখনো চালাইতে পারছে না।
এখনো চালাইতে পারতেছে না।
তো এখন তোমরা কি কইছে পঞ্চায়েত ভিলেজ সচিব?
ভিলেজ সচিব কইছে, এটি আমি জানি উপরওয়ালা দিয়া দেখা করতে, উপরওয়ালা আমরা বলে ডাকছে 25 তারিখ। ঠিক আছে, আমরা 25 তারিখ যাবো, আমার গ্রামবাসী সব রেডি আছে, নাহলে যতটা না পাওয়ার পর্যন্ত আমরা এই আন্দোলনটা চলতে থাকবো, চললে থাকবো।
এটা কোন ভিলেজ?
এটা মোহনপুর এডিসি ভিলেজ।
কোন ব্লক?
জম্পুইজলা ব্লক।